বিকাল কিংবা সন্ধ্যার নাস্তা যখনই কিছু খেতে ইচ্ছে করবে তখনই কিন্তু চাইলে ঝটপট এরকম একটা স্ন্যাক্স আইটেম তৈরি করে নিতে পারেন। এটা তৈরি করা একেবারেই ইজি এবং হাতের কাছে থাকা কয়েকটা মাত্র উপকরণ দিয়েই এটি তৈরি করে ফেলতে পারবেন। আর কম সময়ে কম খরচেই এই নাস্তাটি তৈরি করা যায়। বাই the way, আসসালামু আলাইকুম everyone, welcome to Naba Islam kitchen. কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আশা করছি আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু এইরকম পারফেক্ট একটি স্ন্যাক্স আইটেম আপনারা বাসায় তৈরি করে ফেলতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে একটা ডিশ নিয়েছি আর দেখতেই পাচ্ছেন এখানে আমি দুটি ডিম সেদ্ধ করে এরকম স্লাইস করে কেটে নিয়েছি। আসলে ডিম তো আমরা সবাই সেদ্ধ করতে পারি, সেজন্য আমি এটা আর দেখাইনি। আর এটা আমি স্লাইস করে নিয়েছি। আর এটা তো খুব ইজি কাজ, যে কেউ পেরে যাবেন। আর এখানে কিন্তু আমি দুটি ডিম নিয়েছি, আপনারা চাইলে একটি ডিম দিয়েও করতে পারবেন। তো এটা একটা সাইডে রেখে চলে যাচ্ছি নেক্সট স্টেপে। এখন একটা মিক্সিং বাটি নিয়েছি আর এখানে আমি আগে থেকে দুটি আলু সেদ্ধ করে একদম ম্যাশ করে নিয়েছি। আসলে এই ছোটোখাটো বিষয়গুলো দেখাতে গিয়ে কিন্তু ভিডিওটা বেশি লং হয়ে যায়, সেজন্য আমি একটু স্কিপ করে গেছি। তো এখন কিছু ইনগ্রেডিয়েন্টস এখানে অ্যাড করে দিচ্ছি। এখানে হাফ কাপের থেকে একটু বেশি পেঁয়াজ কুচি অ্যাড করেছি, কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি এখানে দুই টেবিল চামচ পরিমাণের মতো। এখানে ঝাল আপনার টেস্ট অনুযায়ী ব্যালেন্স করতে পারবেন। আদা এবং রসুনের পেস্ট মিলে দেড় চা চামচ ইউজ করেছি। লবণ অ্যাড করে দিচ্ছি এখানে আমি এক চা চামচ, আপনি আপনার টেস্ট অনুযায়ী ব্যালেন্স করে নেবেন। সাথে অ্যাড করে দিচ্ছি এখানে জিরা এবং ধনিয়া গুঁড়া মিলে এখানে এক চা চামচ ব্যবহার করেছি। হলুদ গুঁড়া হাফ চা চামচ, মরিচ গুঁড়া অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ। যারা ঝাল খেতে পছন্দ করেন না তারা চাইলে এই মরিচ গুঁড়োটা স্কিপ করতে পারবেন। আরও অ্যাড করে দিলাম এখানে হাফ চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া। আর আলুর এই মিশ্রণটাতে অবশ্যই কিন্তু গরম মশলা গুঁড়া অ্যাড করতে হবে, তাহলে অনেক ভালো একটা টেস্ট আসবে। এক টেবিল চামচের পরিমাণের মতো এখানে টমেটো সস অ্যাড করে দিয়েছি। এখন এই ইনগ্রিডিয়েন্টসগুলো ভালো করে হাত দিয়ে মিক্স করে নিচ্ছে। অবশ্যই এটি হাত দিয়ে মিক্স করবেন, তাহলে কিন্তু বেটার হবে। প্রতিটি ইনগ্রিডিয়েন্টসই কিন্তু আমি আমার পরিমাপ অনুযায়ী অ্যাড করেছি, আপনারা চাইলে আপনাদের পরিমাণ অনুযায়ী বাড়িয়ে কিংবা কমিয়ে অ্যাড করতে পারবেন। ফাইনালি কিন্তু এই যে ডোটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি একটা কাজ করছি, এখানে হাতে সামান্য অয়েল ব্রাশ করে নিয়েছি যাতে আলুটা স্টিকি ভাবটা আমার হাতে না লেগে যায়। এখন সামান্য আলু নিয়ে এরকম পাতলা করে নিয়েছি। এবার ডিমের স্লাইস আমি এখানে রেখে আবারও আলু নিয়ে এরকম পাতলা স্লাইস করে উপরে দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু আমি ডিপ করে নিব সম্পূর্ণভাবে। দেখতেই পাচ্ছেন মুখটা একেবারেই সিল করে দিয়েছি, কোনোভাবেই যেন এটা খালি না থাকে, নয়তো ভিতর থেকে ডিমটা বেরিয়ে কুসুমটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এই কাজটি কিন্তু একেবারেই ইজি। আমি আমার ভিউয়ার্সদের বোঝানোর সুবিধার্থে আরও একটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে সামান্য আলুর মিশ্রণ নিয়ে আমি এরকম পাতলা করে নিয়েছি, উপর থেকে ডিমটা দিয়ে এবার আবারও আমি উপর থেকে আলুর মিশ্রণটা অ্যাড করে দিচ্ছি।
আর হাত দিয়ে কিন্তু ভালো করে চেপে আমি মুখটা সিল করে দিয়েছি, খেয়াল করছেন নিশ্চয়ই। এভাবে কিন্তু আমি সবগুলো এইরকম নাস্তা তৈরি করে নিয়েছি। আর এই নাস্তাগুলো কিন্তু তৈরি করা একেবারেই ইজি, খেয়াল করেছেন নিশ্চয়ই। এগুলো একটা সাইডে রেখে দিচ্ছি, চলে যাচ্ছি এর নেক্সট স্টেপে। আমি একই বাটিতে কিন্তু এখানে এক কাপ পরিমাণ বেসন অ্যাড করে দিয়েছি। আর এখানে আমি হাফ চা চামচের মতো লবণ অ্যাড করেছি, আপনার প্রয়োজন অনুযায়ী কিন্তু লবণটা অ্যাড করবেন। হলুদ গুঁড়া হাফ চা চামচ, মরিচ গুঁড়াও অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ। ঝাল আপনার টেস্ট অনুযায়ী ব্যালেন্স করতে পারবেন। এখন আমি এখানে সামান্য পানি অ্যাড করে দিচ্ছি। আর এই ব্যাটারটা আমি কিছুক্ষণ হাত দিয়ে মেখে নিচ্ছি। এটা কিন্তু আমি একবারে অনেকগুলো পানি দিচ্ছি না, দেখতেই পাচ্ছেন আপনারা, অল্প অল্প করে পানি দিয়ে আমি এটা কিছুক্ষণ হাত দিয়ে মেখে নিচ্ছি। প্রায় দুই থেকে তিন মিনিটের মতো হাত দিয়ে ময়াম দিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন ব্যাটারের কনসিস্টেন্সিটা এখন কেমন আছে। এবার সামান্য আরও কিছুটা পানি অ্যাড করে এবার একটা পাতলা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আর ব্যাটারের কনসিস্টেন্সিটা একদম থাকবে রানিং কনসিস্টেন্সি। ভিডিওটি দেখে আপনাকে বুঝে নিতে হবে এটার কনসিস্টেন্সিটা কেমন আছে। হাতটা ভালো করে ক্লিন করে নেওয়ার পর এবার আমি যে নাস্তাগুলো তৈরি করে রেখেছিলাম সেখান থেকে একটা নাস্তা কিন্তু আমি এখানে ডুবিয়ে দিয়েছি। ভালো করে ঢিপ করে নেওয়ার পর আগে থেকে চুলায় তেল বসিয়ে গরম করে নিয়েছি। চুলার আঁচটা লো ফ্লেমে থাকা অবস্থায় সবগুলো নাস্তা দিয়ে দিচ্ছি। এক এক করে কিন্তু এখানে আমি তিনটি নাস্তা অ্যাড করে দিলাম। এখানে কিন্তু আমি ছোট কড়াই নিয়েছি, সেজন্য বেশি দিতে পারছি না। একসাথে অনেকগুলো দিতে গেলে কিন্তু এটা ভেঙে যাওয়ার চান্স থাকতে পারে। অল্প অল্প করে দিয়েই কিন্তু এটা ডুবো তেলে ভেজে নিতে হবে। হালকা তেলে ভাজতে গেলে কিন্তু এটা একবার পারফেক্ট কুক হবে না। দেখতেই পাচ্ছেন এটার ফাইনাল লুকসটা আমি একদম লালচে করে ভেজে নিচ্ছি আর এটা ভাজা হয়ে গিয়েছে। এখন কিন্তু একটি স্ট্রেনারের সাহায্যে তেল থেকে আমি এটা ছেঁকে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু একটা কিচেন টিস্যুর উপর রাখবেন, তাহলে কিন্তু এক্সেস তেলটা ঝরে যাবে। একই তেলে কিন্তু এক এক করে আমি সবগুলো ভেজে নিচ্ছি। এখন কিন্তু আমি এটা গরম গরম পরিবেশন করব। আর আমি কিন্তু এখানে সালাদ হিসেবে শসা কুচি অ্যাড করেছি। আপনারা চাইলে এখানে পেঁয়াজ কুচি অ্যাড করতে পারেন, কিংবা আপনারা চাইলে বিভিন্ন আইটেমের সস ব্যবহার করতে পারেন। আর এটার ফাইনাল লুকসটা দেখতেই পাচ্ছেন, একটা লেয়ার হতে কিন্তু আমার ছয় থেকে সাত মিনিটের মতো টাইম লেগেছিল। আমি কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এটা ভেজে নিয়েছি। একেবারেই মচমচে ক্রিস্পি হয়। যে কোনো ভাজা পোড়ার কাজ একটু ধৈর্য সহকারে করতে হয়, তাহলে কিন্তু ওই ভাজা পোড়াটা একেবারেই পারফেক্ট হয়। এখন আমি একটু কেটে ভেতরটা শেয়ার করছি, দেখতেই পাচ্ছেন এটা কতটা ক্রিস্পি হয়েছে। আমি সাউন্ডটা অফ করে দিয়েছিলাম, দুঃখিত। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খেতে এত বেশি মজা লাগছে। আশা করছি প্রতিদিনের মতো আজকের ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দিবেন, আর যে যেখান থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, তাহলে কিন্তু আপনাদেরকে আমি ধন্যবাদ জানাতে পারবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।